আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার সকলের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে এখানে দেখতে পাচ্ছেন দুইটি কার্টুন। তো দুটি কার্টুনের ভিতরে একটির ভিতরে হচ্ছে আপনার long run solar hybrid U P S, এটা হচ্ছে আপনার সোলার আইপিএস এবং এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি বক্স কার্টুন। তো আমরা আজকে দুইটা প্যাকেজ হিসাবে আপনাদেরকে দিব এবং ব্র্যান্ড নিউ দুইটাই ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা পাবেন। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন long run solar hybrid U P S, এবং এটা কিন্তু সোলারের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এবং এটা মোটর হচ্ছে বারোশো চল্লিশ বারোশো চল্লিশ। এবং আপনাদেরকে ডিটেলস একটু দেখাই। এখানে সব কিছু দেখেন লেখা আছে হাইব্রিড লং রান, মডেল হচ্ছে বারোশো চল্লিশ বারো ভোল্ট সোলার, নয়শো বিএ বারো ভোল্ট সাতশো বিশ ওয়াট, নয়শো বিএ বারো ভোল্ট সাতশো বিশ ওয়াট এটা ব্যবহার করতে পারবেন। ব্যবহার সাতশো বিশ ওয়াট না করে কিছু কম ব্যবহার করা সেটা ভালো। তো আপনার যারা দুই তিনটা ফ্যান, যারা তিন চারটা ফ্যান, চার চার পাঁচটা লাইট চালাবেন তারা এই আইপিএসটি ব্যবহার করতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ, এটা কিন্তু সবচেয়ে সুবিধা হচ্ছে লিথিয়াম ব্যাটারি সাপোর্ট, এটা আপনারা দেখতে পাচ্ছেন। লিথিয়াম ব্যাটারিতে সঠিক আইপিএস ব্যবহার না করাতে কিন্তু আপনারা সঠিকভাবে ব্যাকআপ পান না, তার জন্য আপনারা এই আইপিএসটি নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন lithium battery, lithium battery support করে এই আইপিএসটি, এটা লং রান নয়শো বিএ। তো আপনারা এই আইপিএসটি আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমরা এটা একটু আনবক্সিং করি। তো যেহেতু আইপিএসটি আমাদের স্টকে নতুন এসেছে, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। তো বক্সটি খোলাতেই প্রথমে আমরা পেয়ে গেলাম লং রানের একটি ওয়ারেন্টি কার্ড, দেখতে পাচ্ছেন আপনারা। আইপিএসটি নিলে এই ওয়ারেন্টি কার্ডটা পাবেন আপনারা, দুই বছরের কোম্পানির ওয়ারেন্টি। দেখুন এটা হচ্ছে আইপিএস এর লং রানের ওয়ারেন্টি কার্ড। তো আমরা এটা বক্সের ভিতর থেকে বাইর করে নিয়ে আনবো। এবং এটা ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, খুব সুন্দর সামনের long run solar hybrid U P S, model হচ্ছে বারোশো চল্লিশ। এটা হচ্ছে off on switch, reset button, charge, manual সব কিছু এখানে সুন্দরভাবে দেওয়া আছে। এবং একটা সুন্দর একটি এলসিডি ডিসপ্লে আছে, দেখতে পাচ্ছেন এলইডি ডিসপ্লে, এটা মোবাইলের ডিসপ্লের মতো এখানে চলবে।
এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে সোলারের, এটা কিন্তু সোলার, আপনার সরাসরি সোলারের পজিটিভ, সোলারের নেগেটিভ, পজিটিভ এখানে শুধুমাত্র লাগিয়ে দিবেন, প্লাগ ইন করবেন। এখানে হচ্ছে আউটপুট, এটা হচ্ছে বাইপাস মোড। আপনার যদি আইপিএসে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে বাইপাস এই সুইচটা অন করে দিলেই আপনার ঘরের যাবতীয় সব কিছু আবার চলতে থাকবে। আইপিএস নষ্ট হয়ে গেলেও আপনার লাইন অফ হবে না, শুধু বাইপাস সুইচটা অন করে দিবেন, তাহলে আপনার চলবে। এবং এখানে কুলিং ফ্যান। আসলে এই আইপিএস সম্পর্কে আমার তেমন কিছু বলতে হবে না, আপনারা এটা ইউটিউবে চার্জ দিলে বা লং রান হাইব্রিড ইনভার্টার এখানে বারোশো চল্লিশ চার্জ দিলে আপনারা এটা সম্পর্কে ডিটেলস সব জানতে পারবেন। তো এই আইপিএসটি আমাদের কাছে পেয়ে যাবেন দুই বছরের কোম্পানি ওয়ারেন্টি, এটা কোম্পানি থেকে ওয়ারেন্টি দেওয়া হয়েছে আমাদেরকে দুই বছর, তো আপনারা দুই বছর পাবেন। তার পাশাপাশি আমাদের কাছে আছে ইভি ব্র্যান্ডের এক গ্রেডের brand new lithium phosphate battery, যেটা চার হাজার লাইফ সাইকেল। আমি এতদিন পুরাতন সেল বিক্রি করতাম, এখন আপনাদেরকে নতুন ব্র্যান্ড নিউ সেল আপনাদের জন্য নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন। তো গত ভিডিওতে আমরা দিয়েছিলাম ইভি ব্র্যান্ডের এক গ্রেডের ব্র্যান্ড নিউ ব্যাটারি। তো আপনারা এই ব্যাটারিটি আমাদের কাছে পেয়ে যাবেন বারো ভোল্ট একশো পাঁচ এম্পিয়ার, এবং সাথে পাবেন ডালি ব্র্যান্ডের বারো ভোল্ট একশো এম্পিয়ার চার্জ, একশো এম্পিয়ার ডিসচার্জ একটি বিএমএস। তো আপনারা এই ব্যাটারি এবং এই আইপিএস আমাদের কাছে প্যাকেজ পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ হাজার টাকা। আটচল্লিশ হাজার টাকার থেকে আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট দিব, যেহেতু দুইটি যদি একসাথে নেন প্যাকেজ হিসাবে আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সাতচল্লিশ হাজার টাকা। ব্যাটারিটি পেয়ে যাবেন তিন বছরের রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এবং আইপিএসটি পেয়ে যাবেন দুই বছরের কোম্পানি ওয়ারেন্টি। তো আপনাদের যাদের এই ব্যাটারিগুলো প্রয়োজন অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং ভিডিওতে দাম সহ আপনাদেরকে বিস্তারিত বলে দিলাম। যারা লিথিয়াম ব্যাটারি খুঁজছেন ইভি ব্র্যান্ড, তারা আমাদের কাছ থেকে এই ব্যাটারিগুলো নিতে পারেন। তো আমরা প্যাকেজ হিসাবে আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতচল্লিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট হিসাবে। প্রথম অবস্থায় আমরা যেহেতু ব্র্যান্ড নিউ নিয়ে কাজ শুরু করেছি সেক্ষেত্রে আমরা কিন্তু দামটা আপনাদেরকে কমিয়ে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ব্যাটারিতে এখনও ইউজ করি নাই, কোনো নাট কোনো কিছু এখনও পর্যন্ত লাগানো হয় না। যখন আপনারা ব্যাটারিটি অর্ডার করবেন, বুকিং দিবেন, তখন আমরা এই ব্যাটারিটি আপনাদেরকে নাট লাগিয়ে চেক করে সব কিছু সেট করে আপনাদেরকে দেখাবো।
রুটি।
এবং এই প্যাকেজটি আপনারা পেয়ে যাবেন মাত্র সাতচল্লিশ হাজার টাকায়। সর্বমোট আপনারা এখানে পাবেন, ব্যাটারিতে পাবেন তিন বছরের রিপ্লেস গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ব্যাটারির ক্ষেত্রে আপনারা পাবেন আট বছর, সর্বমোট পাঁচ তিন আট বছর, এবং আইপিএসে পাবেন দুই বছর। যারা চাচ্ছেন যে দুই তিন বছর, যারা চাচ্ছেন পাঁচ ছয় বছর কোনো আইপিএসে কস্টিং খরচ প্রয়োজন পড়বে না, তারা এই ব্যাটারি আইপিএস ব্যাটারিটি নিতে পারেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। এই হলো ব্যাটারি। তো আপনারা চাইলে এখানে কিউআর কোড স্ক্যান করে সব কিছু দেখে নিতে পারেন। এটা কিন্তু ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ। এখন পর্যন্ত ব্যাটারিতে কোনো নাটও স্পর্শ করা হয়নি। আমি নিজেও এটা এখনও নাট লাগাইনি, কারণ ব্র্যান্ড নিউ যেহেতু, যখন ব্যাটারিটি অর্ডার হবে তখন আমরা এই ব্যাটারিটি সেট করে আপনাদেরকে দিব। আর যদি শুধু ব্যাটারি নিতে চান সেক্ষেত্রে দাম হচ্ছে আপনার তেত্রিশ হাজার টাকা। আর যদি শুধু আইপিএস নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার পনেরো হাজার টাকা। তো যাদের এই ব্যাটারি আইপিএস প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা চাইলে ব্যাটারিও নিতে পারেন, শুধু আইপিএসও নিতে পারেন। আপনাদের যেভাবে সুবিধা আমরা ওইভাবে দিতে পারবো। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।